কমিশনের নির্দেশে অপসারিত হবিবপুর থানার আইসি বলে জানা যাচ্ছে। মূলত ভোটের কাজে আইসিকে না রাখার নির্দেশ এবার কমিশনের। আজই তিনজনের নাম চেয়ে পাঠানো হয়েছে কমিশনের তরফে। ভোটের কাজে আইসিকে না রাখার নির্দেশ কমিশনের। এবার আরো একটি কড়া পদক্ষেপ কমিশনের। মূলত তিনজনের নাম প্রস্তাব করা হোক বা তিনজনের নাম পাঠানো হোক কমিশনের তরফ থেকে, এমনটাই জানানো হয়েছে। ভোটের কাজে আইসিকে কোনোভাবে ব্যবহার করা যাবে না। হবিবপুর থানার আইসি আর একবার অপসারিত। একের পর এক ওসি তাদেরকে বদল করা হচ্ছে, এবার আইসি। ভোটের কাজে আইসিকে না রাখার নির্দেশ কমিশনের। হবিবপুর থানার আইসি অপসারিত, এদেরকে কোনোভাবেই আর ভোটের কাজে যুক্ত করা যাবে না, স্পষ্ট নির্দেশ কমিশনের। মূলত আজই আরো তিনজনের নাম প্রস্তাব করা হোক কমিশনের তরফ থেকে, এমনটাই তালিকা চেয়ে পাঠানো হয়েছে। তৃতীয় দফার আগে মূলত একের পর এক ওসি চেঞ্জ, বদল, সঙ্গে এবার হবিবপুরের আইসিকেও বদল করা হলো কমিশনের তরফ থেকে।